দিল্লির বিপক্ষে ডেভিড ওয়ার্নারের ক্যাচ ধরে মুস্তাফিজুরকে ঋণী করে দিয়েছিলেন মাথিশা পাথিরানা। কারণ মুস্তাফিজুর রহমানের বলে দুর্দান্ত একটি ক্যাচ ধরেছিলেন মাথিশা পাথিরানা। আর এমন দৃষ্টিনন্দন ক্যাচের ফলে মাথিশা পাথিরানা ব্যাপকভাবে প্রশংসা কুড়িয়েছেন বেশ। এবার সেই ঋণ যেন শোধ করে দিলেন মুস্তাফিজুর রহমান। কেননা মুম্বাই ইন্ডিয়ান্সের বিপক্ষে অষ্টম ওভারের তৃতীয় বলে মাথিশা পাথিরানার করা ডেলিভারিটি সূর্যকুমার যাদব সজোরে শট খেললে সেটি বাউন্ডারি লাইনে ক্যাচ হয়ে যায়। আর সেই ক্যাচটি অসাধারণভাবে, একেবারে অবিশ্বাস্যভাবে লুফে নেন মুস্তাফিজুর রহমান। তাতে পাথিরানার শান্তি, মুস্তাফিজে মুগ্ধ সবাই। গ্যালারিতে একেবারে শকড মুম্বাই ইন্ডিয়ান্স ক্রিকেটারদের স্ত্রীরা। হতাশ হয়ে তাকিয়েছিলেন কায়রন পলার্ড পর্যন্ত। শুরুতে তো বিশ্বাস করতে পারেনি চেন্নাই সুপার কিংসের কোচিং স্টাফ। আর এমন দৃষ্টিনন্দন ক্যাচ ধরার ফলে মুস্তাফিজুর রহমানকে বাহবা দিয়েছেন মহেন্দ্র সিং ধোনি। পরে রিপ্লাইতে দেখা যায় বাউন্ডারি লাইনে ক্যাচ উঠলে প্রথমে মুস্তাফিজুর রহমান দারুণভাবে লাফিয়ে উঠে ক্যাচটিকে তালুবন্দি করেন। এরপর নিজেকে ব্যালেন্স করে যখন মনে হচ্ছিল তিনি বাইরে চলে যাচ্ছেন, তখন ঠিক বলটাকে ছুঁড়ে ফেলে দিয়ে এবং বাউন্ডারি বাইরে থেকে আবারও নিজেকে ব্যালেন্স করে ভেতরে নিয়ে আসেন, যা ছিল একেবারেই দুর্দান্ত এবং অসাধারণ এবং দৃষ্টিনন্দন। এরপর আউটের ঘোষণা, আর দীপক চাহার চেন্নাই সুপার কিংসের কোচকে বললেন, দেখেন স্যার, বলছিলাম আউট হবে। তারপর তাদের কি উদযাপন, তাতে সূর্যকুমার যাদবের ইনিংস শেষ হয় ডাক মেরে। আর হার্দিক পান্ডিয়া তো আগেই দেখিয়ে দিয়েছিলেন এটা আউট হবে, কারণ তিনি মুস্তাফিজুরের ক্যাচ ধরার ধরন দেখেই বুঝতে পেরেছিলেন এটা নিশ্চিত আউট।